চাকরি ফেরত পেতে বাচ্চা কিডন্যাপ করলেন দেব, ঝাড়ু ছেড়ে হাতে ধরলেন বন্দুক। কিন্তু অভিনেতা হঠাৎ এমন কাণ্ড করে বসলেন কেন, তা জানতে হলে দর্শককে অপেক্ষা করতে হবে টেক্কার মুক্তি পাওয়া পর্যন্ত। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে টেক্কার ট্রেলার। দু মিনিট সাতাশ সেকেন্ডের ট্রেলারে নিজের সিগনেচার মার্ক ধরে রেখেছেন ছবির পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। টেক্কার ট্রেলারে টান টান থ্রিলার, মারকাটারি সংলাপের জাদুতে বুঁদ দর্শক। সম্প্রতি হয়ে গেল টেক্কার ট্রেলার লঞ্চের জমকালো অনুষ্ঠান। উপস্থিত ছিলেন dev rukminimaitra, swastika mukherjee, paranbandopadhyay, Srija Dutta সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন এই ছবির পরিচালক সৃজিত মুখোপাধ্যায় স্বয়ং। এদিন আবারও একসঙ্গে এক ফ্রেমে ধরা দিলেন সৃজিত, স্বস্তিকা ও দেব রুক্মিণী। ট্রেলার দেখে উচ্ছ্বসিত সকলেই। কি বলছেন ছবির কলাকুশলীরা, শুনুন।
লিখেছে না সৃজিত আশ্বিনে শারদ প্রাতে এবার বন্দুক হাতে, এরকম, হ্যাঁ এরকম কিছু একটা লিখেছে না।
এবার বন্দুক হাতে, হ্যাঁ, ওরকম কিছু একটা লিখেছিল।
এক্ষুনি আমি মানে একটা ঝলক দেখেছি। আম, আমার একটা জিনিস খুব দেখে ভালো লাগলো টেক্কাতে, যে আমরা সবাই চিৎকার করেছি।
<laughs>
হ্যাঁ, লাস্ট এক দেড় মাসে আমরা যত চিৎকার করেছি, ব্যক্তিগতভাবে আমরা যতটা চিৎকার করেছি, বা আমি জানি যে আরও করতে হবে, টেক্কা তো ও চিৎকার করেছে, আমি চিৎকার করেছি, দেব তো অনেক চিৎকার করেছে, ওটাই তো বললাম, বাচ্চাটাও চিৎকার করছে।
আমিও চিৎকার করেছে, বাচ্চাটাও চিৎকার করে, বাচ্চা চিৎকার করে।
সো
আর সব থেকে বেশি টেক্কা অ্যাকচুয়ালি যিনি চিৎকার করেছেন সৃজিত,
হ্যাঁ, behind the scene আসল।
Behind the scenes. মানে না না এবার অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শ্রীত কোনো চিৎকার করেনি, সো সেই জন্য I think we made up for it. মানে তুমি যেটা বলেছো যে এটাই শ্রীতের বুদ্ধা ভার্সন।
হুম,
হ্যাঁ,
শান্ত হয়ে গেছে সৃজিত দা। হয়ে গেছে সৃজিত আগের থেকে।
বুদ্ধ ভার্সন, বুদ্ধ। এবার বুদ্ধা বলেছি, বুদ্ধা বলেছি, এবার সেটাও একটা প্রবলেম।
নির্বাণা, নির্বাণা,
বুদ্ধ বাবা, গৌতম বুদ্ধ।
বুদ্ধ, বুদ্ধ না, কিন্তু আমার মনে হয় আমাদের ট্রেলারের সব থেকে মজার বিষয়টা হলো যেটা তুমি বললে যে ঠিক টেক্কা যে নামটা সেটার মতোই তাসের মতোই সেই বন্দুকটা রিশাফল হচ্ছে, এক একজনের হাতে এক এক করে এক এক সময় গিয়ে তার হাতে গিয়ে বন্দুকটা পড়ছে, ঠিক তাসের খেলার মতোই যে কার হাতে যে টেক্কাটা কখন পড়ছে এবং কি কারণে।
উফ, ইয়া, আর খুবই অন্য অন্য কারণে, কারণটা সবার ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ, ইয়া, ট্রোলিং is, আমি বললাম না, ট্রোল যারা করা করবে, আমরা কাজ করার আমরা কাজটা করব, এবং যারা ছবিটা দেখার তারা এমনিতেই দেখবে।
আমি আর বলতে পারছি না, আমি এবার থেকে শুধু সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলবো।
দেব ফ্যান্টাস্টিক প্রডিউসার এক নম্বর, ওর সাথে কাজ করে সত্যি খুব আরাম as a director. R as an actor তো অনেক দিন ধরে নিজেকে ভাঙছে, মানে সেই ব্যাপারটা সবাই অবগত। তবে একটা কথা ঠিক, টেক্কার মতো চরিত্র আগে হয়তো পাইনি এবং সত্যিও ফাটিয়ে দিয়েছে।
তো এই টেক্কাতে দেব রুক্মিণী একসঙ্গে,
তো আহ, কে কাকে টেক্কা দিচ্ছে কি বলবে?
দেব রুক্মিণী একসঙ্গে ওইভাবে নয়, actually Tekka is an ensemble, এখানে সবাই নিজস্ব চরিত্রের সাথে আছে, কেউ কারোর কোনো পেয়ারিংয়ের ব্যাপার নেই। সো কে কাকে টেক্কা দেয় দেখা যাক, ছবি দেখলে বোঝা যাবে।
আহ, পরান্দার সঙ্গে প্রথম কাজ, আহ, কিরকম এক্সপিরিয়েন্স?
পরাণদার সাথে প্রথম কাজ দারুণ দারুণ। ওর সাথে আমি কাজ করার জন্য ছটফট করি, মানে প্রচণ্ডই আমরা অপেক্ষা করি, ফাইনালি এটা হলো।
তো এবারে পুজোতে এই যে টেক্কা, এটা এটা নিয়ে কি বলবো, মানে কিছু কি টেনশন হচ্ছে
না টেনশন, আমাদের কাজ ছবি বানানো, রিলিজ করা, আমরা তাই করছি।
দর্শককে কি বলবো?
খুব ভালো কাটুক আপনাদের পুজো, যদি মন ভালো থাকে, যদি ছবি দেখতে ইচ্ছে করে অতি অবশ্যই বাংলা ছবি দেখবেন এবং অতি অবশ্যই টেক্কা দেখবেন।
আবারও দেবদার সঙ্গে কাজ, কিরকম অভিজ্ঞতা বলো?
ইয়েস, খুব ভাল লাগছে।
এই নিয়ে দুটো সিনেমা হলো তোমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছরের গ্যাপে দুটো এত বড় বড় ছবি, দুটো পুরো ডিফারেন্ট ক্যারেক্টার্স। অ্যান্ড আগেরবার দেবদাকে পেয়েছিলাম, অরুণ স্যারকে পেয়েছিলাম, এবার দেবদা, সৃজিতদা, রুক্মিণীদি, স্বস্তিকাদি সবার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, পরাণ স্যার, আরিয়ান, সবার সাথে সুযোগ পেয়েছি কাজ করার। তো খুব খুব ভালো একটা ফিলিং। I think এক বছরের মধ্যে দুটো এত আলাদা চরিত্র, দুটো এত বড় ছবিতে কাস্ট হওয়াটা is a very big thing for me. So হ্যাঁ,
দেবদার সঙ্গে তো আগে কাজ করেছো, কিন্তু এবারে আহ, সৃজিতদার সঙ্গেও কাজ করলে, আহ, সেটা বলো যে একটুখানি কিরকম সৃজিতদা এত এক্সপিরিয়েন্সড একটা আহ, একজন পরিচালক, তার সঙ্গে কাজ করা।
আগের বছর আমি বাঘা যতীনের প্রমোশনসে বলেই গেছিলাম যে আমি সৃজিতদার সাথে প্রচণ্ডভাবে কাজ করতে চাই, অ্যান্ড তারপর ঠিক তারপর পর আমাদের কাজটা হয়, ফাইনালি টেক্কাতে আমি কাজ করতে পারি। I think সৃজিতদা ভীষণ এক্সপিরিয়েন্সড, যেটা তুমি বললে, আমরা সবাই জানি সৃজিতদার কাজ কীরকম, কাজ কেমন, মানে সে কীভাবে নিজের জায়গাটা তৈরি করেছে আজকে। আমি সৃজিতদার ভীষণ বড় একজন ভক্ত বলতে পারো। আমি সৃজিতদার সব গানের ফলো আপ রাখি, সিনেমার ফলো আপ রাখি, সব কিছুর ফলো আপ রাখি। তো খুব ভালো লাগছে যে ফাইনালি আমি মানুষের সাথে কাজ করার সুযোগ পেলাম, অ্যান্ড আরও যেন পাই।
টা আসছে তো টেক্কার সৃজিতদার সঙ্গে কাজ, কিরকম অভিজ্ঞতা?
অভিজ্ঞতা কি, এদের অভিজ্ঞতা সবচেয়ে বেশি আনন্দ যেটা আর কি, সুখ বলে না, সুখ। সৃজিত অনেকদিন ধরেই মানে বলছে তোমাকে নিয়ে কাজ করবো, তারপর আমার আমার নানান কাজে করে উঠতে পারেনি, তখন বলি এইবার আমি তোমাকে ছাড়ছি না, এবার আমি করাবই। তো এটা আমার এটা আমার খুব
আর দেবদার সঙ্গে আবারও কাজ করা, দেবদার সঙ্গে আবার কাজ করা, তো দেব আহ, এবং পরাণদার জুটি তো একদম হিট বলা যায়, তো এবারে রুক্মিণী দিও রয়েছে সঙ্গে, আহ, কিরকম এক্সপিরিয়েন্স?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বলা যেতে পারে যে ওর আসল জুটিটা তো সঙ্গে রয়েছে, যার জন্য পরাণের জুটি হয়তো ভালো লাগবে না, এটা হতে পারে। না, দেবের সঙ্গে আছে আমার অংশ, এটা অন্য ধরনের চরিত্র তো, একটু মানে একটু একদম অফবিট, হ্যাঁ, যার জন্য এটা। আর সৃজিতের ছবি তো ভালোই হয়, হ্যাঁ, আর ওর ছবি কাজ করে আনন্দ পাওয়া যায়, আর ও খুব মানে ফেভারিট সবারই, আমারও, সবার মতো আমারও।
দেবদা, এই যে ট্রেলারটা আমরা দেখলাম, মাইন্ড ব্লোয়িং। আর তোমাকে যেটা বলা হচ্ছিল ডায়লগ গুলো নিয়ে, তো তুমি যেটা বললে যে একুশ বছরের দশ বোল্ড একটা ব্যাপার, তো পুজোয় তো টেক্কা টেক্কা দিয়ে দেবে।
আমি জানি না তোমাদের কেমন লাগলো সেটা বলো।
অসাধারণ, অসাধারণ লেগেছে।
অসাধারণ। এবারে বুঝতে পারলে কি আমি কেন বোল্ড বোল্ড বলছিলাম, এই চরিত্রটা কেন বোল্ড বা আমার জীবনে সবচেয়ে বোল্ড ক্যারেক্টার, এই একটাই কারণে। শুধু সংলাপ নয় গো, এর বডি ল্যাঙ্গুয়েজ, এর অ্যাগ্রেশন, এর মানে এর ফ্রাস্ট্রেশন, যেভাবে ও রিয়্যাক্ট করছে, আমার মনে হয় না দর্শক দেবকে এইভাবে কোনোদিনও দেখেছে। মানে এই এক্সপ্রেশনে একটা জিনিসও হয়তো দেব আগে করেনি, বা যেভাবে আমি রিয়্যাক্ট করছি, যেভাবে হয়তো অনেকগুলো সিনে কান্নাকাটিও আছে, বা চিৎকার চেঁচামেচি আছে, বা মারপিট আছে, বা থাপড় মারছি আছে, বা অনেক কিছু ইনসিডেন্ট আছে ছবিটার মধ্যে যেগুলো দেবকে এইভাবে করতে দেখা যায়নি। তো আমার চেষ্টাকে ইকলাক ক্যারেক্টার, যেই ক্যারেক্টারটা সৃজিত মুখার্জি আমাকে দিয়েছে এবং আমার প্রডিউসার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার যেটা আমাকে বিশ্বাস করতে পেরেছে আমাকে রেখে, সেটাকে যেন জাস্টিফাই করতে পারি। এবং আজকে ট্রেলার লঞ্চ হয়েছে এবং আজকে হয়তো দর্শক এই ইকলাকের পৃথিবীর সঙ্গে আলাপ হলো, ইকলাক মানুষটা কি এবং ওর সমস্যাটা কি, ও কি চায়। ও চাওয়াটা বেশি কিছু না, কিন্তু একটা ইনসিডেন্টের মধ্যে আছে এবং সমাজ কীভাবে এটাকে বড় করে, সমাজ কীভাবে ইন্টারফেয়ার করে এক একটা জিনিসকে, ইস্যুটাকে কত বড় আর কোথায় নিয়ে যায়, যেখানে কাউকে না কাউকে তো মরতে হবে, এবং সেইটা নিয়েই পুরো ছবিটা। এবং মানে সিনেমা হলে ছবিটা শেষ হওয়ার পর, যেটা আমি একটু আগে বললাম কে লোকে বলবে কে না বাংলা ছবি পিছিয়ে নেই গল্প বলার সময়, গল্প বলার মাধ্যমে, মানে গল্প বলার নিরীক্ষে, এবং we are as per as any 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 national film.
এবার পুজোয় টেক্কার পাশাপাশি আসছে আরও ধামাকাদার কিছু ছবি। আগামী আটই অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সৃজিত ও দেবের টেক্কা। আবার ওই একই দিনে মুক্তি পেতে চলেছে সোহম চক্রবর্তী ও মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী সিনেমাটি। পাশাপাশি আটই অক্টোবর মুক্তি পাবে শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের বহুরূপী। অর্থাৎ এবারের পুজোয় যে বিনোদনের কোনো কমতি থাকবে না তার বলার অপেক্ষা রাখে না। তবে বর্তমানের পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ভারাক্রান্ত মন নিয়ে দর্শক কতটা হলমুখী হবেন এখন সেটাই দেখার। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.